জাতীয় নাগরিক পার্টি আমরা আমাদের গঠনের পূর্বে জাতীয় নাগরিক কমিটিতে যখন আমরা আমাদের কার্যক্রম বিস্তৃত রেখেছিলাম, সে সময়টাতে গত বছর 31শে ডিসেম্বর বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের উদ্যোগে জুলাই ঘোষণাপত্রের দাবিতে আমরা শহীদ মিনারে একত্রিত হয়েছিলাম। আমরা বরাবরের মতো মনে করি জুলাই ঘোষণাপত্র প্রণয়ন করতে হবে, তার সাংবিধানিক স্বীকৃতির জায়গা লাগবে। জাতীয় নাগরিক পার্টি মনে করে বাংলাদেশে একটি নতুন সংবিধান প্রয়োজন, যার জন্য গণপরিষদ নির্বাচনের আয়োজন করতে হবে এবং সেই নতুন সংবিধানের প্রিয়াম্বলে প্রস্তাবনায় জুলাই ঘোষণাপত্র সংযুক্ত করতে হবে এবং এই জুলাই ঘোষণাপত্র গাইডিং প্রিন্সিপাল হিসেবে রাষ্ট্র পরিচালনার মূলনীতির জায়গায় জুলাই ঘোষণাপত্রের সাংবিধানিক স্বীকৃতি এবং কার্যকারিতা নিশ্চিত করতে হবে।
স্যার, বিএনপি সালাউদ্দিন আহমেদ বলছে যে এটা তফসিলে যুক্ত করার জন্য, কিন্তু মূল সংবিধানে যুক্ত করার দরকার নাই বলছে, কারণ স্বাধীনতার ঘোষণাপত্র মূল সংবিধানে নাই। আপনাদের এটা নিয়ে
আমরা বাংলাদেশে নতুন একটি সংবিধান প্রত্যাশা করি। নতুন রাজনৈতিক জনগোষ্ঠীর আবির্ভাবের জায়গা থেকে একটি সেকেন্ড রিপাবলিক আমাদের জন্য অনিবার্য হয়েছে। সেই সেকেন্ড রিপাবলিকের নতুন সংবিধানের প্রিয়াম্বলেই আমরা জুলাই ঘোষণাপত্রকে যুক্ত করার কথা বলেছি।
akhtar ভাই, একটা প্রশ্ন, সেটা হচ্ছে নতুন সংবিধান ধরে নিলাম যে নতুন সংবিধান হচ্ছে না, এটাই রিফর্ম হবে। এই সংবিধান যদি রিফর্ম হয় তাহলে জুলাই ঘোষণাপত্র কোথায় থাকবে? তফসিলে নাকি আমাদের যে ঘোষণাপত্র ঘোষণা আছে, প্রিএম্বল আছে, প্রিএম্বলে নাকি অন্য কোনো জায়গায়? যেমন সালাউদ্দিন ভাই ক্লিয়ার করে বলেছেন চতুর্থ তফসিলে এক লাইন থাকবে জুলাইয়ের ছাত্র জনতার অভ্যুত্থানের কথা, আর 150, এটা ওনাদের পার্টি স্ট্যান্ড আর কি। আর 150 অনুচ্ছেদে ক্রান্তিকালীন বিধানে ইউনূস সরকার থাকবে 106 দিয়ে করে দিয়েছে। আপনাদের আসলে চাওয়াটা কি, যে এই সংবিধান যদি সংস্কার হয় তাহলে ঘোষণাপত্রটা কোথায় থাকবে?
আমরা আসলে নতুন সংবিধানের বাস্তবতার কথাই সবসময় বলেছি। যদি বিদ্যমান সংবিধানকেই সংস্কারের দিকে অগ্রসর হয়, সেক্ষেত্রে আমরা আমাদের দলের পক্ষ থেকে নতুন করে আপনাদেরকে আমাদের অবস্থান জানাবো।
ভাই, যদি নতুন সংবিধান না হয় আর কি।
তবে প্রাথমিকভাবে আমরা এই কথাই বলছি যে নতুন হোক পুরাতন হোক, এই সংবিধানের প্রিয়ম্বলেই জুলাই ঘোষণাপত্রকে সংযুক্ত করতে হবে, গাইডিং প্রিন্সিপাল হিসেবে স্বীকৃতি দিতে হবে এবং সংবিধানের অ্যানেক্সার হিসেবে না, সংবিধানের মূলের সঙ্গেই জুলাই ঘোষণাপত্রকে সংযুক্ত করতে হবে।
কারণ নিজেই জানে না কোন জায়গায় থাকবে, সংবিধান দিয়ে না।
Thank you.
Thank you.